এসব পচা ডায়লগ আর চলবে না, পচা পচা ডায়লগ হয়ে গেছে। শোনো তো বন্ধুরা, তো আমাকে কিছু মহিলা মহিলা আছে আমাকে কমেন্ট করছে, তো বলছে দিদি, মানে দিদি বলে আমাকে এ করছে, মানে দিদি বলে বলছে যে দিদি বা বোন, বাস ভালো আলাপে ভালো করছে, মানে দিদি সম্পর্ক করছে যে দিদি তুমি তো প্রচুর সার্ভিস দিচ্ছ, প্রচুর সার্ভিস দিচ্ছ, তো আমাকে আমাকে একটু তোমার খাতায় নামটা লেখাও, একটু চান্স দাও আমাকেও, আমিও করতে চাই। তোমরা কি বলো, নেব? যারা বলছে, মানে অনেক মেয়ে বলো বউ বলো, অনেকে আমাকে বলছে যে তুমি একা একা সার্ভিস দিচ্ছ, তো আমাদেরও নাও তোমার ওই ব্যবসায়, সার্ভিসের ব্যবসায়। আমাকে অনেকে কমেন্ট করছে ফেসবুকে, ইউটিউবেও করছে, ফেসবুকেও করছে যে তুমি তো খুব ভালো কাজ করছো, সবাইকে সার্ভিস দিয়ে দিয়ে বেড়াচ্ছ, বিনা পয়সায় সার্ভিস দিচ্ছ, তো আমরা তো পাচ্ছি না, বিনা পয়সায় সার্ভিস দিতে চাইছি তাও পাচ্ছি না কাউকে। কিন্তু তুমি তোমার মতন তো আর আমাদের সৎ সাহস নেই যে সোশ্যাল মিডিয়ায় এসে বুক ফুলিয়ে বলবো সবাইকে যে আমি সার্ভিস দেবো, আমি সার্ভিস দেবো, তোমরা আসো আমার চ্যানেলে। তো সে ওইখানে কন্ট্যাক্ট নাম্বার, ওরা বলছে আমরা ভয় পাচ্ছি দিদি, আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেবো আমার চ্যানেলে তো সার্ভিস দেওয়ার জন্য, কিন্তু আমরা ভয় পাচ্ছি, ইয়ে করতে পারছি না, মানে ভরসা করতে পারছি না, যদি খারাপ কিছু ঘটে যায় আমার সাথে বা কিছু হয়, তো সেরকম ভাবে আমাকে কমেন্ট করছে। তোমরাই বলো আমি কি করব। আমাকে তো অনেক বোনেরা বা দিদিরা আমাকে এরকম ভাবে কমেন্ট করছে যে তারাও আমার সাথে এরকম মানে আমাকে হেল্প করতে বলছে আর কি তাদের। তো আমার কি তাদেরকে হেল্প করা উচিত হবে কি হবে না? দেখো, আমি তোমাদেরকে না জানিয়ে আমি কোনো কথা বলি না বা কোনো কিছু করি না। দেখো, আমি সার্ভিস যেটা দেই সেটা আমি সত্যি সার্ভিস দিই, ঠিক আছে? তো আমার সার্ভিস নিতে হলে তো আসতেই হবে আমার ইউটিউব চ্যানেলে, যেটা আমার কথা। ইউটিউব চ্যানেলে ওখানে মেম্বারশিপে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো ওরাও বলছে দিদি আমার ফেসবুক আছে, ইউটিউব আছে, তো আমি এখানে কন্ট্যাক্ট নাম্বারটা যে দেবো আমি ভরসা করতে পারছি না দিদি, কীরকম কি মানে কাউকে সার্ভিস দিতে গেলে যদি কিছু হয়ে যায় বা কিছু হয়, মানে ওরকম ভয় পাচ্ছে আর কি। কিন্তু একমাত্র এই বৌদির কোনো ভয় ফয় বলে কিচ্ছু নেই, কারণ তোমাদের সঙ্গীতা বৌদি একমাত্র পারে বুকে সাহস নিয়ে কন্ট্যাক্ট নাম্বার দিতে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে আর সার্ভিসও দিতে, হোম সার্ভিস। আমি আবার হোমে হোমে গিয়ে সার্ভিস দিয়ে আসি, বুঝতে পারছো? একমাত্র আমি পারি, আর কেউ পারে না। সবাই ভয় পায়, ভয়ে জুজু হয়ে ঘরের খোপে ঢুকে থাকে। তারা কি করে বলো তো? যারা ভয় পায়, সোশ্যাল মিডিয়ায় এসে বলতে পারছে না যে সার্ভিস দিস বা সার্ভিসের কাজ করি বা কিছু, মানে ওরা হচ্ছে বুক ফুলিয়ে কিছু বলতে পারে না কাউকে, মানে ভয় পায়। আমি তো আর ভয় ডর কিছু পাই না, যেটা করি সেটা সত্যি কথা বলতে ভয় কিসের, তাই না? তো তারা ভয় পাচ্ছে, তারা কি করে বলো তো, মানে ফোনে হ্যালো যোগাযোগ করে, এই যে মেসেঞ্জার আছে ফেসবুকের, মেসেঞ্জারে কথা বলে বন্ধুদের সাথে, নতুন নতুন বন্ধুদের সঙ্গে কথা বলে তাদের কাছে একবার যায়, গিয়ে তারা আচ্ছা রকম বাসটা দেয়, আবার বাসটা খেয়ে ঘরে আসে, ঠিক আছে? তো ওইসব ভুলভাল কাজ আমি করি না, কারণ কারণ আমার একটা সিস্টেম আছে, ওরকম যাত্রার সঙ্গে মেসেঞ্জারে কথাও বলতে যাব না, আর ওই রকম ভাবে সার্ভিস দিতে যাব না। কারণ সার্ভিস দিতে হলে আমার একটা জায়গা আছে, নির্দিষ্ট জায়গা আছে, সেই জায়গাতে আসতে হবে। আর এসে মেম্বারশিপ প্রথমে জয়েন করতে হবে আমার ইউটিউব চ্যানেলে এসে জয়েন করলে তবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার পাবে, ঠিক আছে? তো পেলে সেখানে আমাকে আগে আমার মেম্বারশিপ কোন লেভেলটা জয়েন করেছে তার স্ক্রিনশট করে আমাকে পাঠাতে হবে প্রথমে। পাঠালে তারপর আমি তার সঙ্গে হাই হ্যালো করব, ভিডিও কল করব, কথা বলবো, তাকে আমি দেখব, সে আমাকে দেখবে। তারপরে তো একটা সিস্টেম অনুযায়ী কাজ করতে হবে, সিস্টেম ছাড়া কোনো কিছু হয় না, তোমরা তো জানো সেটা ভালো করে। তো আমি সিস্টেম অনুযায়ী ঘামি যাচ্ছি, দেখো সার্ভিস দিতে এসছি না তো ঘামি যাচ্ছি। তো যার কাছে সার্ভিস দিতে এসছি দেখো, সে একদম আমাকে বলেছে একদম চাপাচুপি করে বসবে, ওরকম আমার সামনে একদম খারাপভাবে ভিডিও করবে না। তো সেই কারণে ঘামিয়ে যাচ্ছি, তারপরেও চাপাচুপি দিয়ে বসতে হয়েছে। তো যাই হোক, তোমরা আসো আর তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে সেই বোনগুলোর আমার কি হেল্প করা উচিত হবে কি হবে না, ঠিক আছে? তো আমার ইউটিউব চ্যানেলে আসো, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা, আর একটা নিউ চ্যানেল লাকি সঙ্গীতা, ঠিক আছে? তিনটে চ্যানেল। তো এসো চ্যানেলে, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো, ওখানে আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো, টাটা।